আস্তে আস্তে মধ্যপ্রাচ্যের মতো আমাদের দেশের এই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, অথচ বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার কারণ কি, এই সম্পর্কে কয়েকটা হাদিস আমি দেখলাম। বেশ কয়েকটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, যখন সমাজের মধ্যে ওজনে মাপে কম দেওয়া হবে তখন আল্লাহ তাআলা ওই দেশের মধ্যে প্রথমত দুর্ভিক্ষ চাপিয়ে দিবেন। দুর্ভিক্ষ চলে আসবে যখন ওজনে কম বেশি করা হবে, মাপে কম বেশি করা হবে, দুর্ভিক্ষ চলে আসবে, এক নাম্বার। দুই নাম্বারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সমাজের মানুষ যাকাত দেয় না, যাকাত আদায় করে না, তখন ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টিকে বন্ধ করে দেয়। নাউজুবিল্লাহ বলেন। যাকাত যখন সমাজের মধ্যে সঠিকভাবে সঠিক মানুষগুলো সঠিকভাবে যাকাত আদায় করে না, তখন এই সমাজের মধ্যে বৃষ্টি বন্ধ হয়ে যায়। এটা কি পাপের কারণে নাকি এবাদতের কারণে? পাপ। এই পাপের কারণে আল্লাহ তাআলার রসুল বলছেন, যখন সমাজের মধ্যে মানুষ আল্লাহ এবং আল্লাহ রসুলের অঙ্গীকারকে ভঙ্গ করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের অঙ্গীকারকে ভঙ্গ করবে, তখন ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা বিজাতীয় অর্থাৎ অমুসলিমদেরকে কর্তৃত্ব দিয়ে দিবে। ওই সমাজের নেতৃত্ব আল্লাহ তাআলা অমুসলিম বিজাতীয়দের হাতে দিয়ে দিবে। আর বিজাতীয় অমুসলিমরা যদি ক্ষমতার মালিক হয়ে যায়, মুসলমানদের জন্য দুর্দিন অপেক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন গোটা বিশ্বে যারা মোড়ল তারা কি মুসলিম না অমুসলিম? অমুসলিম। America, Europe, Britain, NATO, Russia, German, তাদের কথাই এখন চলে গোটা বিশ্বে। কথা বলেন ঠিক কিনা? যখন মানুষ আল্লাহ এবং আল্লাহ রসুলের দিনকে, অঙ্গীকারকে ভঙ্গ করবে, তখন আল্লাহ তাআলা ওই সমাজের মানুষের উপরে বিজাতীয় যারা, অমুসলিম যারা, এদেরকে কর্তৃত্ব দিয়ে দেয়। আজকে আমাদের হাতের ফসলের কামাই আমাদের এই দুর্দিনের জন্য। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন ওই সমাজের মধ্যে আল্লাহ রসুলের কোরআন দিয়ে হাদিস দিয়ে ফায়সালা করা হয় না, তখন ওই সমাজের মুসলমানদের মধ্যে আল্লাহ তাআলা ঝগড়া লাগায় দেন, একে অপরকে শত্রু বানায় দেন। যেই সমাজের মুসলিমরা, মুসলিম দেশের লোকেরা দিন দ্বারা, কোরআন এবং হাদিস দ্বারা ফায়সালা করে না, সংবিধান কোরআন এবং হাদিস দ্বারা রচিত হয় না, ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা ঝগড়া লাগিয়ে দেন। আজকে দেখেন আমরা বাংলাদেশের মুসলমানদের শত্রু বিজাতির দরকার নাই, আমরাই আমাদের শত্রু, বড় দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? ধর্মীয় দিক থেকে দলে দলে বিভক্ত আমরা, রাজনৈতিক দিক থেকে দলে দলে বিভক্ত আমরা, কেউ কারো ছায়াও দেখতে চাই না। এমনকি কর্তৃত্ব বজায় রাখার জন্য নিজের মুসলমান ভাইকে হত্যা করতেও কুণ্ঠাবোধ করে না। কথা বলেন ঠিক কিনা?
তাহলে এই যে আমাদের মধ্যে এত মত পার্থক্য, এত বিভেদ, এত ঝগড়া, এত ফাসাদ, চাই সেটা ধর্মীয় দিক থেকে হোক, চাই সেটা আপনার রাজনৈতিক দিক থেকে হোক, দলে দলে এত বিভক্তি, এত মত পার্থক্য, এত ভিন্নতা, এটার কারণ রসুল বলেছেন যে সমাজের মধ্যে কনস্টিটিউশন, সংবিধান আল্লাহর কোরআন এবং হাদিস দ্বারা হয় না, সেই সমাজের মধ্যে কখনোই শান্তি আসতে পারে। তার মানে আমাদের সমাজের মধ্যে এই বৃষ্টি বন্ধ হওয়ার একটা কারণ হলো আমাদের গুনাহ, আমাদের পাপ। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। প্রায় সময় আমি আপনাদেরকে আয়াতটা বলি, সূরা রুম 21 নম্বর পারায় আল্লাহ তাআলা বলেছেন যে জলে আর স্থলে, পানিতে আর শুকনো জায়গা রাস্তাঘাটে যেই বিপর্যয় দেখা যায়, যেই দুর্ঘটনা দেখা যায়, যেই কষ্টের মুসিবতের পরীক্ষা দেখা যায়, এগুলি সব মানুষের হাতের কামাই। এগুলি সব মানুষের কি? হাতের কামাই। আজকে বৃষ্টির জন্য নাটোরে, পঞ্চগড়ে, উত্তরবঙ্গে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে, ব্যাঙের বিয়ে। নাউজুবিল্লাহ বলবেন না? বৃষ্টির জন্য একটা ব্যাঙ আরেকটা ব্যাঙের সঙ্গে বিয়ে দিচ্ছে। তাদের আকীদা আর বিশ্বাস হলো ব্যাঙে ব্যাঙে যদি বিয়ে দেওয়া হয় তাহলে নাকি আকাশ থেকে বৃষ্টি নাজিল হবে। নাউজুবিল্লাহ বলেন। গুনাহের কাজ। আজকে ফরিদপুরের মন্দিরে আগুন লেগেছে, ওইটা সন্দেহে দুইজন মুসলিম শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। গুনাহের কাজ। বৈশাখ মাসকে আসার পরে মঙ্গল শোভাযাত্রার নামে মূর্তি দিয়ে প্রকাশ্যে র্যালি করা হয়েছে, শিরকের কাজ। ঈদকে কেন্দ্র করে রূপান্তর নামক সমকামিতার নাটক প্রচার হয়েছে, গুনাহের কাজ। ঠিক কিনা বলেন? গুনাহের কাজ। সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার নামাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মাঠে পড়া হবে, অনুমতি দেওয়া হয় নাই, অন্যায়ের কাজ। এরকম সমাজের মধ্যে যখন মাপে কম দেওয়া হবে, যাকাত দেওয়া বন্ধ হয়ে যাবে, অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে পড়বে, আল্লাহ তাআলা তসবির দানা একটা ছিঁড়ে গেলে যেমনি করে টপ টপ করে একটার পর একটা বেরিয়ে গড় গড় করে পড়ে যায়, ঠিক তেমনি ভাবে ওই সমাজের মধ্যে দুর্ভিক্ষ, আযাব, গজব একটার পর একটা চলে আসতে থাকে মানুষের হাতের কামাই, নিজের গুনাহের কারণে। কথা বলেন ঠিক কিনা? তাহলে গুনাহ যেহেতু হয়ে গেছে, বৃষ্টি যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, আমরা যেহেতু কষ্ট পাচ্ছি, এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার কারো উপায় কি? একটা উপায় তো আছে, ঠিক কিনা বলেন? এটার উপায় কি? সূরা হুদ 52 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে ডেকে বলেছিলেন, হে কওমের লোকেরা, আল্লাহর কাছে ইস্তিগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, সুম্মা তুবু ইলাইহি, তার কাছে তাওবা করো, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি আল্লাহ তাআলা তোমাদের জন্য আকাশ থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ক্ষমা চাইলে, তাওবা করলে আকাশ থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করার কথা কোরআনুল কারীমের মধ্যে সূরা হুদের 52 নম্বর আয়াতে বলে দিয়েছেন কে? আল্লাহ। সূরা নূহ এর মধ্যে রয়েছে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেছিলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, সুম্মা তুবু ইলাইহি, তার কাছে ক্ষমা চাও, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদের জন্য বৃষ্টি নাজিল করে দিবেন। আল্লাহর কাছে তোমরা ক্ষমা চাও, তোমাদের দ্বারা সম্পদ তিনি সাহায্য করবেন। তার মানে হলো গুনাহের কারণে বৃষ্টি বন্ধ হয়ে যায়, আর সেই গুনাহ থেকে আল্লাহর কাছে এখন তাওবা করা ছাড়া কোনো রাস্তা আর খোলা নাই। এছাড়াও আরো কিছু পদ্ধতি রয়েছে। সালাতুল ইস্তিসকার নামাজ, বৃষ্টি প্রার্থনার নামাজকে বলা হয় সালাতুল ইস্তিসকা। কি নামাজ বলেন বলেন? সালাত মানে নামাজ, আর ইস্তিসকা, ইস্তিসকা মানে কি? বৃষ্টি প্রার্থনার নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখতেন যে অনাবৃষ্টি, খরা, বৃষ্টি হয় না, প্রচন্ড গরম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভীত বহবল হয়ে কাকুতি মিনতি করে তিনি ঘর থেকে বেরিয়ে পড়তেন। ঘর থেকে বেরিয়ে খোলা মাঠে সাহাবা একরামদেরকে নিয়ে তিনি দুরাকাত নামাজ আদায় করতেন। দুরাকাত নামাজ আদায় করে একটা খুতবা দিতেন। খুতবা দেওয়ার পরে তিনি তার গায়ের চাদরকে উল্টায় দিতেন। উল্টিয়ে দুই হাত এভাবে উল্টা করে আল্লাহর কাছে এমনভাবে রাসূলুল্লাহ কাকুতি মিনতি করে ক্ষমা চেয়ে দোয়া শুরু করে দিতেন। আল্লাহর নবীর হাত এমনভাবে উপরে উঠে যেত দোয়া করতে করতে, কাকুতি মিনতি করতে করতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই হাতের বগলের নিচের যে শুভ্রতা, যে সৌন্দর্য, হাত উঠার কারণে বগলের সৌন্দর্য প্রকাশ হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সালাতুল ইস্তিসকার নামাজে দুই হাত তুলে এমনভাবে কাকুতি মিনতি করে দোয়া করতেন, রাসূলুল্লাহর নামাজ শেষ হওয়া মাত্র দেরি, আকাশ থেকে বৃষ্টি নাজিল হতে দেরি হতো না। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল এই দৃশ্য দেখে হাসতেন যে সাহাবা একরাম না মুসল্লিরা বৃষ্টি থেকে বাঁচার জন্য ছুটাছুটি করতেছে। নবীজি এই দৃশ্য দেখে হাসতেন। গায়ের চাদরকে কেন উল্টায় দিতেন? হাত এইভাবেও দোয়া করা যায়, আবার বৃষ্টির জন্য এইভাবেও করা যায়। কেন রাসূলুল্লাহর হাত উল্টা করে দিতেন? কেন গায়ের চাদরকে ডান পাশেরটা বাম পাশে, বাম পাশেরটা ডান পাশে উল্টায় দিতেন, রুমালটাকে উল্টায় দিতেন? এই উল্টানোর মানে হলো আল্লাহ গরমের যেই অবস্থা, অনাবৃষ্টির যেই অবস্থা, এইটাকে উল্টায়া আপনি শীতল করে বৃষ্টি নাজিল করে দেন। বলেন সুবহানাল্লাহ। সালাতুল ইস্তিসকা আলহামদুলিল্লাহ বাংলাদেশে শুরু হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আজ থেকে 5 বছর আগেও মানুষ এটা জানতোই না।
পড়া তো দূরের থাক, মানুষ জানতই না। আলহামদুলিল্লাহ মিডিয়ার কল্যাণে আজকে আমাদের বক্তব্যগুলো, স্কলারদের আলোচনাগুলো গোটা বিশ্বে অনলাইনে অফলাইনে ছড়িয়ে যাওয়ার কারণে, মিডিয়ার কারণে এবং বড় বড় আলেমদের নসিহা কারণে এবং মক্কা মদিনায় বৃষ্টির নামাজ হয় এটা আমরা জানতে পেরে বর্তমান আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে বৃষ্টির নামাজ পড়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমি নিজেও আলহামদুলিল্লাহ এই সালাতুল ইস্তিসকার নামাজ এই সপ্তাহে এক জায়গায় পড়েছি এবং বিভিন্ন টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছি, এই সম্পর্কে কথা বলেছি। বিভিন্ন জায়গায় নামাজ শুরু হয়ে গেছে। নামাজ শুরু হয়ে যাওয়ার পরেও এক শ্রেণীর সুশীল বুদ্ধিজীবী নাস্তিক ওরা হাস্যরস করে, তামাশা করে, কই নামাজ পড়লো বৃষ্টি নাজিল হয় না কেন? নাউজুবিল্লাহ বলেন। নামাজ আমরা পড়েছি বৃষ্টির জন্য, কিন্তু হয়তো আমাদের গুনাহের কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না, ঠিক কিনা বলেন? আমাদের গুনাহের কারণে আজকে আমরা নামাজ পড়তেছি, মাফ চাইতেছি, আমাদের গুনাহ এত বেশি বেড়ে গিয়েছে, আমাদের নামাজ কবুল হচ্ছে না।